হয় সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। খুবই এক্সাইটেড, আমি কিন্তু খুবই এক্সাইটেড। এই যে দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ, দুটো বাচ্চা, একটি বাচ্চা ছোট আর একটি বড়। তবে এটা কবুতরের হয়, এটা কোনো প্রবলেম না আমি মনে করি। ঠিকভাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমি ভালোই আছি। NSAN AGRO থেকে আমি নাসির নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওটি হচ্ছে কিছুদিন আগে, মানে কিছুদিন বলতে কি প্রায় 2 মাস হবে। 2 মাস আমি আগে বাজার থেকে দুটো কবুতর কিনেছিলাম, মাদি কবুতর। তো ওদের ভিডিও আপনাদেরকে দেখাই। এইখানে যে মাদি কবুতরটা দেখতে পাচ্ছেন, এই যে কবুতরটা, এই কবুতরটাকে মানে এই যে লাল কালার যেটা, এই কবুতরটাকে আমি প্রথমে কিনে আনি বাজার থেকে। আর ওর সাথে এই আরও একটা কবুতর আনি। তো বাজার থেকে ওকে নিয়ে আসার পথেই ওর চোখটা আমার খুব ভালো লাগে। আমি আপনাদেরকে দেখাই ওর চোখটা। আর এই চোখ দেখেই আমি ওর মায়ায় পড়ে যাই, তাই ওর নাম রেখে দিই আমি মায়া। তো আমি ভাবতেছিলাম যে ওর সাথে একটা নর কবুতরের জোড়া দেব, আর যেই নর কবুতরটার জোড়া দেব তার নাম দেব বিনি। তো একটা বাংলা নাম হবে আর একটা হবে ইংলিশ নাম, মায়াবিনী। একত্রিত করলে মায়াবিনী হয়। তো বিনি কিন্তু একটা ইংলিশ নাম আর মায়া কিন্তু একটি বাংলা নাম। তো মায়াবিনী মানে একটা কঠিন একটা, আমার কাছে খুবই আকর্ষণীয় লাগে। তো প্রথমে আমি যেটা করি সেটা হলো, ওকে নিয়ে আসার পরে আমি আলাদা খাঁচায় রাখি, একত্রিত করে এইখানে রাখছিলাম ও আর ওর সাথে একত্রিত করে এই মায়াকে রাখি। তো রাখার পরে ওর কোনো এক্সপ্রেশন পাচ্ছিলাম না যে ও আসলে একটি মাদি কবুতর কিনা। আমি কিনে আনি বাজার থেকে মাদি হিসেবে, কিন্তু ওর ভিতরে মাদির কোনো আচরণ নাই। তখন আমি একটু কনফিউজ হই। এরপরে আমি কিছুদিন আলাদা করে রাখি। এর পরবর্তী টাইম আমি এই ওর সাথে দেই, এই নরটার সাথে দেই, আমার ঘরেরই একটা নর। তো ওর সাথে দেওয়ার পরে এক সপ্তাহ ধরে মানে কোনো তাদের জোড়া নেওয়ার কোনো সিস্টেমই দেখতেছিলাম না। তখন আমি একটু কনফিউজ হয়ে যাই, দেখতে মাদি কবুতরের মতো লাগে অথচ জোড়া নিচ্ছে না। এই কনফিউজে আমি আসলে একটু ডিপ্রেশনেও চলে যাই যে কি করা যায়। ঠিক এক সপ্তাহ পরের দিন ওরা জোড়া নিয়ে ফেলে। তখন তো আমার বুঝতে আর বাকি রইল না। আর ঠিক তার 10 দিন পরেই মায়া কিন্তু ডিম দিয়ে ফেলে। আর ডিম দেওয়ার 18 দিন পরে যেটা হয় সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। খুবই এক্সাইটেড, আমি কিন্তু খুবই এক্সাইটেড। এই যে দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ, দুটো বাচ্চা, একটি বাচ্চা ছোট আর একটি বড়। তবে এটা কবুতরের হয়, এটা কোনো প্রবলেম না আমি মনে করি। ঠিকভাবে কেয়ার এবং ভালো খাবার দিলে, সবসময় বাটিতে খাবার দিয়ে রাখলে একটা বাচ্চাকে যখন খাওয়াবে তখন আর কি করবে, তখন সেকেন্ডটাকে কিন্তু খাওয়াতেই হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। তাই আমি বেশি খাবার দিয়ে রাখি, খাবার খায় এবং এই বাচ্চাদেরকে খাবার খাওয়ায়। তো এখন কিন্তু আমার এতটাই ভালো লাগে বন্ধুরা, যেটা আমি মানে বিশ্বাস করাতে পারছিলাম না যে কি করব এখন, মানে খুবই এক্সাইটেড আর খুবই ভালো লাগছে। তো এই ভালো লাগার সময়টা এবং দৃশ্যটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে আর এই মায়ার হিস্টোরিটাও ভালো লাগছে। আর আসলে ওকে দেখেন, এই যে দেখেন, ও কিন্তু তাকিয়ে আছে ওই বাচ্চার দিকে। এতটা মানে এর আগে ওকে ধরা যেত না, ওর পাশেও যাওয়া যেত না, আর এখন দেখুন ও নড়াচড়া করে না। এ আমি হাত দিলাম তাও নড়াচড়া করে না। ও বাচ্চার প্রতি এতটা যত্নশীল, এতটা মায়াশীল। মায়ার আসলে অনেক মায়া আছে। দেখুন, এই যে দেখুন কি সুন্দর লাগে মায়া। তো মায়াকে আপনাদের কতটা ভালো লেগেছে আমি জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন মায়ার বাচ্চা। তো মায়ার বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর এখানে দেখুন এই যে আমাদের বিনি, বিনি কিন্তু একটা পারফেক্ট বাবা, বাবা হিসেবে খুবই কেয়ারফুল এবং বাচ্চাদের যত্ন নেয়। তো এই ফ্যামিলিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা নতুন ফ্যামিলি, মায়া এবং বিনির খুব একটা রসায়ন আছে, কেমিস্ট্রি আছে, কারণ ওরা কিন্তু জোড়া নিয়েছে অনেক দিন পরে, এক সপ্তাহেরও বেশি সময় নিয়ে জোড়া নিয়েছে এবং সেই হিসেবে সময় নিছে। আর আমাকে কিন্তু ডিপ্রেশনে ফেলে দিছে। আর এখন কিন্তু দেখুন এদের সংসারটা কিন্তু পরিপূর্ণ হলো। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।